নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা। আবারও একটি puja parikrama পর্ব নিয়ে আমি আবার এসেছি। আর আজকের পর্বে আমি এসেছি চোরবাগান, চোরবাগান সার্বজনীন দুর্গোৎসব। তো এই হচ্ছে চোরবাগান দুর্গাপুজোর যাওয়ার গেটটা বা প্রবেশ পথটা। আর এখানে না বেশ সুন্দরভাবে এইভাবে চারিপাশটা কিন্তু যা ঘরবাড়ি আছে না সবগুলো এইভাবে রং করা, বেশ দারুণ লাগছে দেখতে। আর এই হচ্ছে মূল মণ্ডপটি, যেটি একটা ওয়াটার ড্রপ ড্রপের শেপ দেওয়া হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর স্রোতস্বিনী প্রতি বছরের মতন এবছরও এনাদের থিম কিন্তু দারুণ হয়েছে। আর এনাদের উপাস উপস্থাপনাও কিন্তু প্রতি বছরের মতন এবছরও খুব দুর্দান্ত হয়েছে। শিল্পী হচ্ছেন সুব্রত মৃধা, ওনার ভাবনায় কিন্তু এই থিমটি এক এখানে দেখানো হয়েছে যে সময় একটি নদীর স্রোতের মতন প্রাচীন যুগ থেকে আধুনিক যুগে বয়ে চলেছে, কিন্তু এর যে মূল ভিত্তি বা মাটি কিন্তু সবসময় স্থির এবং অপরিবর্তিত রয়েছে। থিমের শৈল্পিক উপস্থাপনা বেশ আকর্ষণীয় হয়েছে। দেবী দুর্গাকে একটি নৌকার উপরে দেখানো হয়েছে, যেটা কি ভাসমান অবস্থায় দেখা যাবে। এই হচ্ছে এখানকার মূল প্রতিমা। মূল প্রতিমাটি কিন্তু দেখুন ভাসমান অবস্থায় রয়েছে। আর মায়ের হাতে একটি কলস রয়েছে, আর কলসি থেকে কিন্তু জল পড়ছে।
এখানে পরিবর্তনশীল সময়ের মাঝেও যে সনাতন ঐতিহ্য ও শাশ্বত শক্তির প্রতীক রয়েছে। মণ্ডপের ভেতরে এই যে সময় প্রবাহকে যেভাবে তুলে ধরা হয়েছে, এখানে একটি প্রাচীন ঘড়িও রয়েছে এবং একটি আধুনিক ঘড়িও রয়েছে, যেটি দেখতে কিন্তু মানে একদম দুর্দান্ত হয়েছে। মানে পুরো মণ্ডপ জুড়ে এবং এনাদের যে থিম বা ভাবনা সবকিছু এক এক কথা বলতে গেলে কিন্তু অনবদ্য হয়েছে। আপনারা যদি নিজের চোখে না দেখেন তাহলে জিনিসটা কিন্তু বুঝতে পারবেন না। এত সুন্দর লেগেছে না আমাকে এই পুজো মণ্ডপটি, বিশেষ করে এখানকার প্রতিমাটি। এবার বলে রাখি এই পুজো মণ্ডপ পর্যন্ত কিভাবে পৌঁছাবেন। এখানে পৌঁছাবার জন্য সবথেকে যে নিয়ারেস্ট মেট্রো স্টেশনটি হচ্ছে এমজি রোড অথবা সেন্ট্রাল। আর ল্যান্ডমার্কটিও বলে রাখি, এটি কিন্তু সিআর এভিনিউর উপরে অবস্থিত, রাম মন্দিরটির কাছেই কিন্তু একদম। মানে আপনারা যদি রাম মন্দির পর্যন্ত পৌঁছে যান তাহলে ওখান থেকে খুব সহজেই হাঁটা পথ দূরত্ব মাত্রই এই চোরবাগান সার্বজনীন দুর্গোৎসবটি। তাহলে আপনারা আসছেন তো এই পুজো মণ্ডপটি দেখতে? আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আজকের মতন আসি, দেখা হবে পরবর্তী পুজো মণ্ডপ নিয়ে খুব তাড়াতাড়ি। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।